হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ জামাইষষ্ঠী, তাই তোমাদের সকল দর্শক বন্ধুকে জানাই শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও তোমরা এই ভিডিওটা জামাই ষষ্ঠীর পরেই দেখছো। তো এই জামাই ষষ্ঠীতে আমি যেইভাবে গোপালসেবা দিয়েছি তা নিয়ে আজকের এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটার বিশেষ হলো আরেকজন পুচু গোপু সোনা। বাঙালির এক ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার হলো জামাইষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে জামাইষষ্ঠী পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। এই দিনে বিবাহিত মেয়ে ও তাদের জামাইকে বিভিন্ন রকম রান্না করে আপ্যায়ন করা হয়। এখানে জামাইকে আপ্যায়নের মাধ্যমে ষষ্ঠী পূজার লৌকিক প্রথাই বাঙালির জ্যৈষ্ঠ মাসের উৎসব হয়ে উঠেছে। তিনজন দেখো কি সুন্দর এই গামলাতে বসে গেছে। তিনজন এই গামলাতে বসে এত কিউট লাগছিল যে আমি একটু ফটোশ্যুটও করেছি, যেটার ফটো তোমরা অলরেডি দেখে নিয়েছো। এরপর একটু মধু সমস্ত গোপাল সোনাকে আমি এক এক করে মাখিয়ে দিচ্ছি। আমি তো এমনিতেই আমার গোপাল সোনাদের চেষ্টা করি প্রতিদিন মধু দিয়ে স্নান করানোর, তার সাথে পুচু গোপু সোনাকেও আজকে করিয়ে দিচ্ছি। তারপর মন্ত্রের সাহায্যে ওদের মাথায় জল ঢেলে দিলাম। আমি সাধারণত আমার গোপাল সোনাদের যেভাবে সেবা দিয়ে থাকি, আমি এই পুচু গোপাল সোনাকেও আমি ওইভাবেই সেবা দেওয়ার চেষ্টা করেছি। কতটা করতে পেরেছি বলতে পারবো না, তবে চেষ্টা করেছি। এরপর এক এক করে ওদের বসিয়ে সবার গাটা মুছিয়ে দিচ্ছি। আজ যেহেতু জামাইষষ্ঠী, সেই জন্য তো নতুন জামা পরতেই হবে। পুচু গোপু সোনা যেহেতু নতুন জামা আনেনি, সেই জন্য আমার গোপু সোনার একটা জামা থেকে এই একটা জামা আজকে ওকে আমি দিচ্ছি। এটাই আজকে ও পরবে। প্রথমে গোপলুবাবুকে জামাটা পরিয়ে দিই, তারপর ওদেরকে পরাবো। আর এই জামাগুলো তো তোমাদের দেখিয়েছি যে কিছুদিন আগে যখন মার্কেটে গেছিলাম তখন আমি নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলতে গেলে এত ভালো জামাগুলো, এত সফট যে কী বলবো। এখন পুচু গোপু সোনাকেও ওর জামাটা পরিয়ে দিচ্ছি। একটা অদ্ভুত ব্যাপার হলো, এই জামাগুলো আমার গোপু সোনার একটু বড় হয়, কিন্তু এই পুচু গোপু সোনার একদম ঠিক হয়েছে। কতটা মিষ্টি লাগছে তাই না? আর এই জামাগুলোর একটা সুবিধা যে পেছনে দড়ি আছে, দড়ি দিয়ে বেঁধে দাও তাহলে আর আলাদা কিছু দিয়ে বাঁধতে হয় না। আর এই যে এই জামাটা গোপু সোনাকে পরিয়ে দিচ্ছি। আমি বললাম না যে গোপু সোনার জামাটা অনেক বড় হয়েছে। এবার চলো এক এক করে ওদের সাজিয়ে দিই। এখন পুচু গোপু সোনাকে আগে সাজাচ্ছি। আমার গোপাল সোনাদেরই একটা জুয়েলারি থেকে একটা হার নিয়ে আজকে ওকে পরিয়ে দিলাম। তার সাথে পরিয়ে দিলাম দুটো চুড়ি।
গোপুসোনার চুলগুলো আমি ঠিক খুঁজে পাচ্ছিলাম না, তাই এই মুকুটটাই পরিয়ে দিলাম। এই দেখো, আর অবশ্যই কমেন্টে বলো এই পুচু গোপুসোনাকে কেমন লাগছে তোমাদের। এরপর আমার গোপলু বাবুকেও সাজিয়ে দিচ্ছি। প্রতিদিন হালকা করেই সাজাই, আজকে একটু ওই হালকার মধ্যে একটু ভারী টাচ রেখেছি। কোনো বিশেষ দিনে যদি একটু ভালোভাবে না সাজাই তাহলে একদমই ভালো লাগে না। আজকে আর গোপলু বাবুকে কোনো পাগড়ি পরাইনি, আজকে এই রূপোর মুকুটটাই পরিয়ে দিলাম। আর এই দেখো গোপু সোনাও রেডি হয়ে গেছে। এখন ওকেও ওর জায়গায় বসিয়ে দিয়ে ওদের বাসিগুলো ওদের হাতে দিয়ে দিলাম। এরপর একটু অগ্র নিয়ে ওদের সকলের গায়ে একটু ছড়িয়ে দিলাম। এরপর আমাদের গাছেরই ফুল টগর ফুল সমস্ত গোপাল সোনাদের চরণে একটু করে দিয়ে দিলাম। আর আজকে দুপুরের ভোগে রয়েছে আম আর তার সাথে লাড্ডু। আর গোপাল সোনাদের আমের বড় অংশটা মানে আটিটাই দিয়েছি খেতে। সব শেষে করে দিলাম ভোগের একটু আরতি। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণা।